শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল উঠে যে কাজ আর কি সেই কাজ দিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আমি মেজে নিয়েছি আগে, তারপর হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো সকালবেলার এর তো নিত্য কাজ শুরু হয়ে যায় একদম সকাল উঠলেই, ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসন ধোয়া, তার ডাইনিং টেবিল যদি রাত্রে মুছে রাখি তো হলো, না হলে সকালে মুছো, তারপর সকালে নাস্তা বানানো। তো আজকে হচ্ছে সকালে আমি নাস্তা বানাবো না, শিবার বাবা বলছিল যে কাঁঠাল খাবে, তো এই জন্য হচ্ছে বানাবো না। তো যাই হোক কাঁঠাল হচ্ছে শিবার বাবাকে ভেঙে দিচ্ছিলাম, আর ভাবছিলাম আমি আর শিবা একটু মুড়ি খেয়ে নিব, কাঁঠাল আছে, আম আছে, কলা আছে, কিন্তু শিবা তো শুনলো না। পরে যাই হোক পরে খিচুড়ি রান্না করেছিলাম শিবার আর আমার জন্য। আর ওর বাবা হচ্ছে এই যে কাঁঠাল খেয়ে, কাঁঠাল আর মুড়ি খেয়ে কিন্তু দোকানে চলে গেছে। আর ওর বাবা হচ্ছে আজকে সকাল করে যাবে, একটু কাজ আছে দোকানে, তো এই জন্য কিন্তু সকাল করেই চলে গেছে। আর শিবা এদিকে কিন্তু প্রাইভেটে চলে গেছে। তো এই জন্য হচ্ছে শিবা, ওর বাবা হচ্ছে মানে আজকে শিবাকে নিয়ে আসেনি, তো শিবা আজকে কিন্তু একাই এসেছে, ওর সাথে আর একটা বন্ধু যায় নতুন ভর্তি, তো বন্ধু কিন্তু পুরাতনই, মানে নতুন করে ভর্তি হয়েছে আর কি ওর সাথে, এটাই বলছিলাম আর কি। তো যাই হোক পরে হচ্ছে দুজন একসাথেই চলে এসেছে। ওদেরকে আমি মিশুক ভাড়া দিয়ে দিই শিবাকে, যে যখন হচ্ছে হঠাৎ তোমার বাবা বা আমি যেতে পারলাম না, তখন কিন্তু মিশুক ভাড়া করে চলে এসো। তো তারপরে এদিকে দেখো আমি খেতে নিয়েছিলাম, হঠাৎ একটা ফোন বেজে উঠলো।
তো হ্যালো বন্ধুরা, কোথায় যাচ্ছি দেখো, এই যে একটা ব্যাগ নিয়ে, ইয়ারপর একটা ব্যাগ নিয়েছি, একটু ব্যাংকে যাব। শিবা মনে হয় এসে গেছে, দেখো দরজা খটখটাচ্ছে। কে রে? শিবা। তো দেখো শিবার নাম বলতে বলতে শিবা চলে এসেছে। তো এখন আর আমাকে হচ্ছে ঘরে তালা দিতে হলো না, তো আমি নিশ্চিন্তে যেতে পারবো। আর সকালে তো শুধু থালা বাসন ধুয়ে ভালো করে পাটা ধুয়ে এসো। হাঁটে আসছো?
না, 30 টাকা দিয়েছি, বুড়া বেড়া আছে।
বুড়া বুড়া লোক ছিল জন্যে হচ্ছে মিশুক ভাড়া হচ্ছে 30 টাকা দিছে, বেশি দিছে একটু, তাই বলতেছে। শিবা এরকমই করে, মানে একটু বুড়া লোক দেখলে না ওর হচ্ছে মায়া লেগে যায়, সবসময় যেন একটু টাকা বেশি দেয়। তো ঠিক আছে, সমস্যা নেই, এটা কিন্তু একটা ভালো গুণ, মহৎ গুণ এটা একটা। তো সকালে কাজকর্ম করেছি, তো শুধু ডালটা রান্না করেছি আর মাছটা ভেজে রেখে গেলাম। তো ব্যাংকে থেকে এসে তারপরে হচ্ছে কাপড় চোপড় আছে অনেক, সেগুলো ধুয়ে তারপরে হচ্ছে স্নান করে বাকি রান্নাটা সেরে নেব। তো ঠিক আছে বন্ধুরা, পরে কথা হচ্ছে, টাটা।
অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু মানুষ আছে তোমার সাথে উপরে উপরে কথা বলবে, কিন্তু মন থেকে তোমাকে একদমই দেখতে পারবে না, সহ্য করতে পারবে না, কিন্তু উপরে উপরে ভালো দেখায়, ঠিক আছে। আর যত তুমি তার কাছে ভালো থাকার চেষ্টা করো না কেন, যতই তার উপকার করো না কেন, যতই তার সাথে ভালোভাবে মানে মিশো না কেন, কিন্তু তোমাকে হচ্ছে কি করবে, যে কোনো একটা দোষ পেলেই তোমাকে হচ্ছে খারাপ বলে দেবে। মানুষের না মানুষের দোষটাই আগে চোখে পড়ে, ঠিক আছে, গুণটা চোখে পড়ে না। আর দোষের আড়ালে গুণটা মানে ঢাকা পড়ে যায়, এইটা একটা অবস্থা। কিন্তু আমি নিজেকে দিয়ে বলছি না, আমি কি করি জানো তো বন্ধুরা, আমি হচ্ছে মানুষকে না ওভাবে কখনোই বিচার করি না। মানুষের গুণটা গুণই রাখি, দোষটা দোষই রাখি, ঠিক আছে। তো কিছু কিছু মানুষ এরকম হচ্ছে, মানুষের দোষ গুণ নিয়ে বেড়ায়, কিন্তু নিজেদের দোষ গুণ নিয়ে বেড়াবে না। এটা হচ্ছে মানুষের হচ্ছে প্রবলেম, সব মানুষের না, কিছু কিছু মানুষের। উপরে ভদ্রতার মুখোশ পরে থাকে, আমি ভদ্র, কিন্তু আসলে কাজে কর্মে একদম অভদ্রের গোড়া, এটা অবস্থা। তো বন্ধুরা আমি কথাগুলো বললাম আমার মনের কষ্ট থেকে বললাম, ঠিক আছে। তো তোমরা কিছু মনে করো না। তো এখানে রান্না করতে এসেছি, দেখো কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর রান্না করতে এসেছি। তো রান্না করবো ছোটো মাছের চচ্চড়ি, ডাল হয়ে গেছে। আর এখানে পেঁয়াজগুলো ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। একটু ভর্তা মাখাবো, শুটকি ভর্তা। শরীরটা একদমই ভালো নেই, তো মুখটা কেমন ফ্যাকসা হয়ে গেছে খাবারের মানে জিবাতে, মানে খেতেই পারছে না, এই একটা অবস্থা। এই জন্য ভাবলাম একটু ভর্তাটা মাখাই আর কি, তো এই জন্য আর কি। তো ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছি। আর এখানে যে আলুর চুলকা, তারপরে হচ্ছে একটু কাঁঠালের বিচি, পটলের চুলকা, পেঁয়াজ রসুন, শুকনো লঙ্কা, কাঁচামরিচ ভেজে রেখেছি। একদিন না এই ভর্তা খেয়ে একদম লোভ লেগে গেছে, এর জন্য এখন মাঝে মধ্যেই খেতে মন চাইছে। তো আজকে দেখো তাই আমি এগুলো সব <laughs> মানে ভেজে রেখে দিয়েছি ভর্তা করব বলে। তো এখানে হচ্ছে একটু ভেন্ডি অর্থাৎ হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আর কাঁঠালের বিচি দিয়েছি, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করবো। তো এই যে দেখো মাখা মাখা হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি নামিয়ে নেব। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তো খেতে অসাধারণ হয়েছিল, কিন্তু আমার মুখে অতটা মজা লাগেনি। আর এখানে দেখো আমি হচ্ছে ভর্তাগুলো নিয়ে নিয়েছি। আর খেতে খেতে কটা বাজে দেখো, এখন হচ্ছে 5:30 বাজে। আমি কিন্তু এখন দুপুরে খাবারটা খাচ্ছি। আর এভাবে খেলে কি দেহ ঘড়ি চলবে তোমরাই বলো। তো এই যে ভর্তাটা আগে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ভর্তা আমার খেতে খুবই ভালো লাগে। তো শুটকি ভর্তাটা আগে নিয়ে নিলাম। তো বক বক না করে না আসলে খাওয়াটাই উচিত। দেখো আমি কিন্তু বক বক করে যাচ্ছিলাম। আর দেহঘড়ি কিন্তু চলবেও না একদম, দেহঘড়ির সন্ধান করলে পাওয়া যাবে না এইভাবে খেলে। তো পারফেক্ট হয়েছে খাবারটা আসলে। তো আমি কিন্তু খুব কষ্ট করে ভাতটা খেয়েছি, বেশি ভাতও নিয়েছিলাম না। তারপরে হচ্ছে দেখি মজা লাগলো না, তো ওদিকে হচ্ছে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নেব।
কারণ আবার যা হচ্ছে খুব ফোন দিচ্ছে, সকাল থেকে ফোন দিচ্ছে। তো যার হচ্ছে বাবা এসেছে, তো সে নাকি একটু মার্কেটে যাবে, কিছু কেনাকাটা করবে, তো আমাকে বলছে যেতে। তো দেখো সেই জায়ের বাসায় যাচ্ছি, বৃষ্টি পড়ছে, দেখো হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কী করব। মানে খুবই অনুরোধ বিনোরোধ যে দিদি আপনাকে আসতেই হবে। তো দেখো বৃষ্টির ভিতরেই চলে যাচ্ছি। আর আমি না এরকমই, ঠিক আছে, কেউ যদি আমাকে এভাবে ডাকে না, যে কেউ হোক, আজ নাই যা ডেকেছে, যে কেউ হোক, যে কেউ হোক, আমার সম্পর্কের হোক আর সম্পর্কের বাইরে হোক, আমি না আসলে জিনিসটা না অ্যাভয়েড করতে পারি না, থাকতে পারি না, আমি চলে যাই তার কাজে। কারণ আমি জানি যে আমার একটাই কথা যে সবাইকে তো সবার কাজে লাগে, তাই না? তো দেখো সেখান থেকে কিন্তু আমি যার বাসায় গিয়েছিলাম সেখান থেকে এই যে জিনিসপাতি কিনে নিয়ে, মানে যেগুলো কিনবো আর কি, মার্কেটে গিয়েছিলাম, এই যে মেশো, এটা হচ্ছে জায়ের বাবা, কিনে নিয়ে চলে আসতেছি। তো এখন হচ্ছে রাত্রি হয়ে গেছে, 7টা, 7:30, 7টা বাজে আর কি। তো অন্ধকার অন্ধকার যে দেখতেই পাচ্ছ, এই যা দেখো বৃষ্টি হয়েছে, কী অবস্থা, বৃষ্টি হয়েছে মানে বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি হওয়ার পরই আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করব না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখানে চা দিয়েছে, তো চা খাবো, তার আগে একটু ভাতও দিয়েছিল, আমি কিন্তু ভাত খাবো না, এত জোর, তো কী করব, তো জোর করে ভাত দিয়েছিল, তো সে ভাত খেলাম আর কি। ভাত দিয়েছিল বলতে এখানে কাহিনী আছে, সে হচ্ছে সুমি আমার যা হচ্ছে স্বপ্ন থেকে মাছ এনেছে, সেই মাছ দিয়ে হচ্ছে আমাকে খেতে দিয়েছিল।
আছে যা কিছু বলার নাও বলে নাও, যা কিছু জানার নাও জেনে নাও, পাবে না সময় আর হয়তো।
তো দেখো এখানে বসে বসে একটু গান গাইছিলাম, শিবাংশের সাথে মজা করছিলাম আমার ভাতিজার সাথে।
একটু কথা কও।